আপু তোমার হোম টুর কবি দিবা দিব আপু কিভাবে ইউজ করতে হবে আকি আপু একটু বলো আপু ওইখানে তোমার চুল আমার থেকেও বড় হয় মানে হচ্ছে এই সাইজের থেকেও যদি তোমাদের চুল বড় হয় সেই ক্ষেত্রে ডিমটা আরেকটা নিতে হবে যদি আমার মত এরকম চুল হয় বা আমার থেকে একটু বড় চুল হয় তাহলে কিন্তু তোমাদের একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে এটা ডেচামুস লাগে তোমরা কিন্তু अप्लाई করে ফেলতে পারবা ভালোভাবে ডিমটার মধ্যে হচ্ছে এই হেয়ারপ্যাকটা হচ্ছে ভালোভাবে গুলায় নিতে হবে তারপরে তোমরা হচ্ছে তোমাদের চুলে অ্যাপ্লাই করে পনেরো মিনিট রাখবা দেন তোমরা গোসল করে ফেলবা আর এই হেয়ার অয়েলটা হচ্ছে তোমরা যেদিন মনে করো ব্যবহার করবা অনেকেই হচ্ছে মাথায় রাখে বাট আমি হচ্ছে হেয়ার অয়েল কখনই হচ্ছে মাথায় রাখতে পারি না কারণ আমার হচ্ছে মাথা ব্যথা করে যার কারণে আমি এই হেয়ার অয়েলটাও সেম ওয়েতেই হচ্ছে ব্যবহার করি এই হেয়ার অয়েলটা হচ্ছে আমি এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখি তারপর হচ্ছে গোসল করে ফেলি কিন্তু হেয়ার হচ্ছে আমি পনেরো মিনিটের মতো রেখে তারপর হচ্ছে গোসল করে ফেলি আখি আপু কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো খুব সুন্দর লাইফ থ্যাংক ইউ কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো এই হেয়ার হচ্ছে তোমরা চাইলে নিয়ে নিতে পারো চাইলে তোমরা কিন্তু তিলের তেলটাও কিন্তু আছে অনেক কাপড়াই হচ্ছে বাজারে গিয়ে মানে একদম তিলের তেলটা খুঁজে কিন্তু তারা পায় না এই যে দেখো তোমরা কিন্তু এই তিলের তেলটাও কিন্তু পেয়ে যাবা আখি আপু আমি নিতে চাই আমি কিন্তু পেজ মেনশন করে আসছি প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিছি তোমরা হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা নিতে পারবা অনেক ভালো লাগছে যারা তোমাকে বলতো তোমার বাসা বস্তি আজ দেখিয়ে দিয়েছ বাসা সুন্দর আপু দোয়া করবেন আরো অনেক কিছুই সামনে দেখার বাকি আছে আরো অনেক কিছু দেখার বাকি আছে প্রাইস কত আপু প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করো এই হেয়ার কম্পোটা যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু তোমরা একটু রিজনেবল প্রাইস নিতে পারবা যদি সিঙ্গেল সিঙ্গেল নাও সেটা হচ্ছে আলাদা আলাদা প্রাইস যেটার জন্য তোমাদেরকে অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেজে ইনবক্স করতে হবে ভাবে যদি তোমরা এই কম্বোটা ব্যবহার করতে পারো হান্ড্রেড পার্সেন্ট চুল বড় হবে আমি নিতে চাই অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেজে তোমরা ইনবক্স করে ফেলো ভালোবাসা অবিরাম আপু থ্যাংক ইউ আপু তুমি কতক্ষণ করে একটা রিপ্লাই পেলাম না এই যে রিপ্লাই দিয়ে দিছি আপুরা কই থেকা থাকেন কি লেখছো কই থেকা থাকেন মানে বুঝলাম না আপু আমার নামটা নাও প্লিজ আয়সা আপু এই যে তোমার নামটা নিয়ে নিছি আপু আপনার পেজ কয়টা বলবেন কারণ অনেকেই আমার নাম নিয়ে ফেক আইডি খুলছে আপু আমার পেজ হচ্ছে একটা আইডি হচ্ছে একটা তো যারা যারা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল বাই রাজুর এই কম্বোটা ব্যবহার করতে চাও তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারো আমি কিন্তু আমার দেখো আমার হেয়ারে কিন্তু অ্যাপ্লাই করে ফেলছি কারণ এই হেয়ার আমার অনেক বেশি পছন্দ আমি সব সবসময় হচ্ছে এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করি আমি খুব সুন্দরভাবে আমার সময় মেনটেন করে হচ্ছে আমি অ্যাপ্লাই করার ট্রাই করি আর আপু আমি নিতে চাই আপু অবশ্যই অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেজ ইনবক্স করে ফেলো অথবা আমি কিন্তু ক্যাপশনের নাম্বারটাও মেনশন করে আসছি ছেলে নাম্বারও যোগাযোগ করতে পারো চাইলে তোমরা মেসেজ দিতে পারো আপু ছেলে আমার ছেলে হচ্ছে অর্গানিক হেয়ার অলবের রাজু পেজে ইনবক্স করে ফেলো তাহলে তোমরা হচ্ছে নিতে পারবো আমার লাইট দেখে হচ্ছে যারা যারা নিবা তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে থ্যাংক ইউ আপু সো মাচ ওয়েলকাম তো যারা যারা হচ্ছে এই হেয়ার কম্পোটা নিতে চাও তাড়াতাড়ি দ্রুত ইনবক্স করে ফেলো তোমরা কিন্তু অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেয়ে তিলের তেলটাও কিন্তু পেয়ে যাচ্ছ আমি জাস্ট স্যাম্পল একটা দেখানোর জন্য তোমাদেরকে আর কি দেখাই দিলাম তোমরা হচ্ছে ভালো মানে যে তিলের তেলটা থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটাই কিন্তু তোমরা পেয়ে যাবো আপু একটা রিপ্লাই দাও প্লিজ এই যে রিপ্লাই দিয়ে দিছি তুমি মনিটাইজেশন পাইছো গেস করো আমি মনিটাইজেশন পাইছি কিনা সবাই রিপ্লাই কমেন্ট করবেন